তো আমরা জানি NAND gate হচ্ছে একটি সার্বজনীন গেট এবং XOR হচ্ছে একটি বিশেষ গেট। তো বিশেষ গেটকে এখন আমরা NAND gate দ্বারা বাস্তবায়ন করব। তো বাস্তবায়ন করার জন্য প্রথমে আমাদেরকে XOR সমীকরণটি লিখতে হবে। তো এখানে আমরা প্রথমেই XOR সমীকরণটি লিখে নিচ্ছি। XOR সমীকরণ হচ্ছে A XOR B। এই সমীকরণটাকে ভাঙলে আমরা জানি A bar B or A B bar এই সমীকরণটি হয়। এখন আমরা এই সমীকরণটিকে NAND gate দ্বারা বাস্তবায়ন করব। তো প্রথমেই জানতে হবে যে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে হলে আমাদের নিয়মটা কি। অর্থাৎ কোনো সমীকরণকে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বললে নিয়ম হচ্ছে সেই সমীকরণ থেকে সবগুলো প্লাস চিহ্ন উঠিয়ে দিতে হবে এবং যতগুলো ইন্টু চিহ্ন থাকবে সেগুলোর উপরে একটা করে হোলবার থাকতে হবে। দুইটা নিয়ম, আবারও বলছি নিয়মগুলো কি। কোনো গেটে যদি NAND gate দ্বারা বাস্তবায়ন করতে বলে সেক্ষেত্রে সম্পূর্ণ সমীকরণটাতে ইন্টু রাখতে হবে, অর্থাৎ প্লাসগুলো উঠিয়ে দিতে হবে, ইন্টু রাখতে হবে এবং প্রত্যেকটি ইন্টু চিহ্নের উপরে, প্রত্যেকটি অ্যান্ড চিহ্নের উপরে একটি করে হোলবার থাকতে হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ন্যান্ডের সমীকরণ। অর্থাৎ ন্যান্ডের সমীকরণটা হচ্ছে দেখতে কেমন, A and B whole bar. অর্থাৎ আমাদের সম্পূর্ণ সমীকরণটাকে এই A and B whole bar এই ধরনের সমীকরণে ফেলতে হবে। এখন দেখো XOR যে সমীকরণটাকে, এটাকে যদি আমরা ভাঙলে পাই হচ্ছে কি A bar B or A B bar. এখন এই যে সমীকরণটা, এই সমীকরণটা থেকে দেখো একটা অর চিহ্ন আছে এবং বাকি দুইটা হচ্ছে অ্যান্ড চিহ্ন আছে। যেহেতু আমরা ন্যান্ডে বাস্তবায়ন করবো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই যে মাঝখানের যে প্লাস চিহ্নটা আছে সেটাকে উঠাতে হবে। তো কোনো প্লাস চিহ্ন উঠাতে হলে কি করতে হবে, এই সমীকরণটাকে আবারও লিখছি A bar B or A B bar. সমীকরণটা লেখার পর এখন সম্পূর্ণ সমীকরণটার উপরে দুইটা হোল বার দিতে হবে। ডাবল হোল বার দেওয়ার কারণ হচ্ছে যখন কোনো সমীকরণ এই অবস্থায় থাকে, এ অবস্থায় থাকে, সেখানে আমাদেরকে প্লাস বা ইন্টু যদি উঠাইতে হয় সেক্ষেত্রে আমাদেরকে ডাবল হোল বার দিতে হয়। আর A double bar equals to A, অর্থাৎ এ যে কথা এ ডাবল বার একই কথা, সেক্ষেত্রে আমাদেরকে এর জায়গায় আমরা এ ডাবল বার দিতে পারি। এখন ডাবল বার দেওয়ার পর আমাদের নিয়ম হচ্ছে এই যে এখান থেকে আমাদেরকে বারটা ভাঙতে হবে, কারণ এই বরাবর যে প্লাস চিহ্নটা রয়েছে সেই প্লাস চিহ্নটা ওঠানোর জন্য এখান থেকে যদি একটা বারটা ভেঙে দেই সেক্ষেত্রে বার দুইটা আলাদা হয়ে যাবে, এই বারটা আলাদা হয়ে যাবে এবং এই প্লাস চিহ্নটা কি হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে। তো দেখো বারটা যদি আমি এখান থেকে ভাঙি কি হয়, A bar B whole bar, অর্থাৎ এই বারটা আলাদা হয়ে যাবে এবং প্লাস হবে into A B bar whole bar. ঠিক আছে, দুইটা অংশ হলো এবং উপরে যে হোল বারটা রয়েছে সেটা থাকবে। এখন দেখো, এখন যে আমরা সমীকরণটা পেয়েছি সেই সমীকরণটাতে দেখো কোনো প্লাস চিহ্ন নেই, এখানে কোনো প্লাস চিহ্ন নেই এবং প্রত্যেকটা অ্যান্ডের উপর একটা করে হোল বার আছে। দেখো এ বার বি এই লেখাটার মাঝখানে একটি অ্যান্ড চিহ্ন রয়েছে, অর্থাৎ এই দুইটার মধ্যে একটা অ্যান্ড অপারেশন এবং উপরে একটা হোল বার আছে। আবার দেখো এ অ্যান্ড বি বার, এটার মধ্যেও উপরে একটা হোল বার আছে এবং এখানে যে দুইটার মধ্যে অ্যান্ড হয়েছে সেটার উপরে কিন্তু একটা হোল বার গিয়েছে। অর্থাৎ আমাদের এখন যে সমীকরণটা আছে সেই সমীকরণটা ন্যান্ডে রূপান্তরিত হয়েছে।